সুপ্রভাত সন্ধ্যাবেলা রে ভাইসব, চলেন আইজ যাই বাংলার উত্তরে নাটোর পথে, যেখানে মেঘ করে ছাই। ওই যে পাড়ে ডাক দিচ্ছে জলরাশি আর ধান। চলনবিল রে ভাই, প্রকৃতির একখান দান। এইডা শুধু বাংলাদেশ না, সারা উপমহাদেশে বড় এক জলাভূমি, মন হারায় সহজে। একসময় আছিল দুই হাজার কিলো ছুঁই ছুঁই, এখন দাঁড়াইছে অর্ধেক, মন কাঁদে বইসা কুই কুই। নাটোর, সিরাজগঞ্জ, পাবনার বুক চিরা বিলগুলা মিলাইয়া বানায় এই অপূর্ব শোভা। সাতচল্লিশ নদী আর খাল পানি বয়ে আনে, মন্থর হইয়া বয়ে চলে ধীরে ধীরে গানে। আত্রাই, বড়াল, ব্রহ্মপুত্রের সন্তান। চ্যানেল বন্ধ, পলিমাটি জমে গেইল স্থান। তাই তো গড়াইছে চলনবিল বিশাল একখান আয়না। পানির মধ্যে গাছ, পাখি ভাসে স্বপ্নের গায়না। মূল বিল নাটোরের সিংড়া আর গুরুদাসপুরে, তবে পাবনা, সিরাজগঞ্জও রাখে গৌরবে পুরে। বর্ষায় এলে মনে হয় একখান রংধনু দেশ। ঘর, গাছ, পাখি সবাই যেন গায় ভালোবাসার রেশ। পানির মধ্যে ভেসে বেড়ায় মাছেরা খেলে দুলে, পাখিরা গান গায় যেন স্বর্গ নামে নিচে ফুলে। আর শুকনা কালে মাঠ ফাঁকা, চাষাবাদে দিন। লোকজন হাসে, ফসল ফলে, জীবন পায় নতুন বিন। এইখানে আছে চৌত্রিশ রকমের সাপ আর গুইসাপ, সাতাশ প্রজাতির স্তন্যপায়ী, ব্যাঙও আছে থাপ থাপ। এইডা প্রকৃতির বাসা, একখান জীববৈচিত্র্যের জাহাজ। রক্ষা করা এই বিল আমাদের সবার কাজ। লোকজন মাছ ধরে, জমি চাষে মগ্ন। আর বর্ষায় বাজে ছড়ার সুর, উৎসবে প্রাণ জলে ধ্বংস। ছয় দিন ধরে চলে ঘোড়ার দৌড়, জমে বিশাল মেলা। হালদা, গাজনা, সোনাপাতিলা, মাছের গন্ধে খেলা। এই তো হইল রুটিরুজি, এইডা জীবন বাঁচায়।
কিন্তু রাস্তা, রেল আর বস্তি দিনে দিনে বিল খায়। কীটনাশক, অতিরিক্ত মাছ ধরা ভাঙে জীবনের ঢেউ। আসল মৎস্যজীবী পড়ে যায় বাঁচার লড়াইয়ে কেউ কেউ। এই বিলটারে রক্ষা করা এখন সময়ের দাবি। জনগণের সচেতনতা আর গবেষণার চাই বয়াননবী। পর্যটন বাড়লে ভালো, যদি প্রকৃতি থাকে সজীব। চলনবিল হইবে পরিচয়, জলাভূমির গর্ব লাজুক গম্ভীর। জুলাই থেইকা অক্টোবর এই সময় সেরা। পানিতে ভাসে নৌকা, আকাশ পড়ে নিচে খেরা। আকাশ নীল, মাঠ সবুজ, শান্তি বাজে হাওয়ায়। মন বলে এই বাংলারে কে না ভালোবেসে চায়। নাটোর শহর থেইকা সিংড়া, গুরুদাসপুর আয়। বাসে, অটো, রিকশা লইয়া ঘুইরা দেখা যায়। ভাইসব, বিদায় এইবার, নতুন সফরে দেখা হইব। চলনবিল যেন মনের ভিতর চিরকালই বইয়া রইব। এই দেশের প্রকৃতি, মানুষ, ঐতিহ্যের মিলনস্থল। চলনবিল বাংলার হৃদয়ে বাজে যেন এক মধুর ঢোল। ভালো লাগলে ভাইসব লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিরেন। পরের ভ্রমণে আবার আসুম ইনশাল্লাহ, এইটাই রাখেন মনে।